ফিরে এলাম বন্ধুরা আবার আপনাদের কাছে KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি বানিয়েছি ফুটপাত এর বন্ধুদের মতো বাঁধাকপি। বাঁধাকপি তো নানা রকমভাবে খাওয়া যায়, কিন্তু এরকম রেসিপিটা খুব কম সময় আর চটপট বানিয়ে নেওয়া যায়। ঠিক ওদের মতন করেই এই রেসিপিটা আমি আপনাদের শেয়ার করতে চলেছি। শেষ পর্যন্ত দেখুন আর সঙ্গে থাকার অনুরোধ রইল। একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি কিন্তু খুবই টেস্টি, নিরামিষ বানান বা আমিষ বানান, যেভাবেই বানান কিন্তু বাঁধাকপি বেশ ভালোই খেতে লাগে। যাই হোক, প্রথমে বাঁধাকপিটা আমি কেটে রেডি করে নিয়েছি আর বেশ মিহি করে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব বাঁধাকপিটা। কতগুলো আলুও বেশ বড় করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে আমি একটু জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা 3-4টে ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষের তেলেরই ব্যবহার করেছি, 2 চামচ সর্ষের তেল দিয়েছি। প্রথমে আলুগুলো দিয়ে দেবো। চটজলদি কীভাবে রান্না করা যায় তা কিন্তু মাঝে মাঝে অন্যদের থেকেও শেখা যায়। এবার জিরে আর ধনে একটু ভিজিয়ে রাখা সেটাই যোগ করে দিলাম। ওরা কিন্তু প্রথমেই মশলা সব ভিজিয়ে দেয়। আর হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি আলুর সঙ্গে কষিয়ে নেব। একটু আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু মশলাগুলো যোগ করবেন। যাই হোক, এবার কিছুটা আদা কুড়িয়ে নিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে একটু ভাজা ভাজাও করে নেব আর কষা হয়ে যাবে একদম ড্রাই করে পুরো মশলাটা। বেশ নাড়িয়ে চাড়িয়ে কষতে থাকুন, আলুটা কিছুটা হয়ে যাবে। আর টেস্ট অনুযায়ী লবণটা এই সময় দিয়ে দেবেন। ব্যাস, দেওয়ার পরে আর একটু নাড়ুন, আলুগুলো বেশ তাড়াতাড়ি তাহলে বয়েলড হয়ে যাবে। যখন একদম ড্রাই হয়ে গেছে দেখতে পাচ্ছেন, সেই মুহূর্তে এবার যোগ করে দিন বাঁধাকপিটা। বাঁধাকপিটা ধুয়ে জল ঝরিয়ে রাখবেন, নাহলে কিন্তু প্রচুর জল বেরোতে থাকবে, রান্নাটা শুকনো শুকনো হবে না। এইবার এই বাঁধাকপিটা নাড়িয়ে দিন। আমার 1.5 কেজি ওজনের বাঁধাকপিটা, এই জন্য বেশ নাড়াতে একটু অসুবিধা হচ্ছে, কড়া ছাপিয়ে গেছে। যাই হোক, একটু চাপা হালকা করে খুলে চাপা দিয়ে দিন, তাতেই কিন্তু বাঁধাকপিটা একদম নরম হয়ে দেখুন কতটা কম হয়ে গেছে। আরও একটু পরে আরও কম হয়ে যাবে, সেটা দেখতেই পারবেন। এবার টেস্ট অনুযায়ী দুটো টমেটো আমি কেটে নিয়েছি, যোগ করে দিয়েছি। একটুখানি চিনি যোগ করেছি টেস্ট অনুযায়ী নিরামিষে, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দেবো। আর এখন একটু চাপাটা দিয়ে দেবো, তাহলে কিন্তু বাঁধাকপিটা নরম হয়ে যাবে। এবার দিয়ে দিয়েছি, আমার কাছে অল্প একটু কড়াইশুঁটি ছিল, সেটাই থাকলে বেশি করে দিয়ে দেবেন। আর চাপা দিয়ে দিন। ধীরে ধীরে দেখুন নরম হয়ে গেছে আর হয়ে এসছে। এইভাবে যেরকম ড্রাই খাবেন সেরকমই ড্রাই করে নিলেই হয়ে গেল। আর যোগ করে দিন গরম মশলা। তাহলে বন্ধুরা বাঁধাকপি 16 আনা পূর্ণ যখন হয়ে গেছে তখন যোগ করে দিন একটু ধনে পাতা। ব্যাস, আর কি চাই ওদের রান্না। দেখুন চটজলদি করে একটা তরকারি করে, কিন্তু কত তাড়াতাড়ি আর কত সুন্দরভাবে এই তরকারি দিয়েই পুরো ওদের গরম ভাত রেডি হয়ে যায়। আর একটা তরকারিতেই পুরো ভাত সাবার। যাই হোক বন্ধুরা, আমি করে ফেললাম। আমি তো রুটির সঙ্গে বানিয়ে নিয়েছি। কেমন হলো রেসিপিটা একবার বানিয়ে ফেলুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আজ আসি।